শুধুমাত্র 10 মিনিটের মধ্যে আজ আমি দুটি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। রকম চাল ডাল ভেজানো ছাড়াই একদম মুচমুচে dosa দোকানের মতো এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবে, যেমন ক্রিস্পি তেমন সুস্বাদু। আর সাথে থাকছে দারুণ সুস্বাদু এবং খুবই সহজ সবুজ চাটনির রেসিপি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে। তাহলে চলো চটজলদি এই রেসিপিটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে একটা কাঁচা আলুকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলুর পরিমাণটাকে তোমরা চাইলে বেশি বেশি করে কিংবা কমিয়েও নিতে পারো। আমি এখানে 8টি dosa তৈরি করব। তো 7টা বা 8টা দোসার জন্য এখানে আমি একটা কাঁচা আলু ব্যবহার করছি। তো সেই অনুপাতে তোমরা আলুর পরিমাণটা নিতে পারো। তারপরে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। এবার খুবই সামান্য পরিমাণ একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো, আর কিন্তু আলুর কোনো বড় টুকরা এর মধ্যে থেকে যায়নি। তারপর এই পেস্টের মধ্যে দিয়ে দেবো এবার আমি এক বাটি সুজি। ছোট বাটি দিয়ে এক বাটি সুজি নিয়েছি। এই এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো dosa তৈরি হয়ে যাবে। এবার এই সুজির মধ্যে যতখানি সুজি নিয়েছি ঠিক ততখানি কিন্তু এখন জল নিতে হবে, পরিমাণটা অবশ্যই মনে রাখবে। তারপর এর একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। সুজির পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আর তোমরা কিন্তু দেখতেই পারছো এই পেস্টের কনসিস্টেন্সিটা ঠিক এমনভাবেই কিন্তু রাখতে হবে। যতখানি সুজি ঠিক ততখানি জল ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ থেকে একটু কম নুন। নুনটা অবশ্যই তোমরা স্বাদ অনুযায়ী দেবে, আর ব্যাটারটা ঠিক কতখানি তৈরি করবে সেই ব্যাটারের পরিমাণ বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে খেতে একটু ভালো লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ বেসন। তোমরা এই বেসনের পরিবর্তে আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারো। এই বেসনটা ব্যবহার করলে কিন্তু ফ্লেভারটাও ভীষণ ভালো। তারপর এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু দোসাগুলো ভালো তৈরি হবে। তোমরা দেখতেই পারছো ওপরে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁক তৈরি হচ্ছে। চামচের মাধ্যমে এতটা ভালো করে ফেটানো হচ্ছে না, তাই আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হাত দিয়ে ফেটালে কি হবে, আলুর যদি কোনো বড় টুকরো এই ব্যাটারের মধ্যে থেকে যায় সেটা কিন্তু আমরা বের করে নিতে পারবো। বেশ 2 থেকে 3 মিনিট মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। এতক্ষণে আমরা এর জন্য একটা চাটনি রেডি করে নেব। চাটনি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো 6 থেকে 7টা কারি পাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি পুরো ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অপশনাল, কিন্তু দিলে খেতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে রসুনটাও ব্যবহার করতে পারো যদি ভালো লাগে। আর দিয়ে দেবো, তারপর দিয়ে দিচ্ছি ভাজা ছোলা। এই ভাজা ছোলার চাটনিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু লাগে খেতে। সাথে সামান্য একটু লবণ দিয়ে এর ভালো একটা পেস্ট তৈরি করে নিতে হবে অল্প একটু জল দিয়ে। তোমরা চাইলে এর মধ্যে নারকেলটাও ব্যবহার করতে পারো যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার চাটনির পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে একটি হাতার মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব 2 থেকে 3টা কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালি জিরে দিয়ে এই ফোড়নটা কী করব আমরা এই চাটনির মধ্যে দিয়ে দেব। ফোড়নটা যেহেতু অনেকটাই ছিটকে আসছিলো তাই পুরো ভিডিওটা দেখাতে পারিনি আমি। তো চাটনিটা আমাদের পুরোপুরি কমপ্লিট। এবার আমাদের dosa বানানোর পালা। অন্যদিকে আমাদের দোসার ব্যাটারটা দেখো আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে, যেহেতু আমরা এর মধ্যে সুজি ব্যবহার করেছিলাম। তোমাদের ব্যাটারটা যদি খুব বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে সামান্য একটু জল ব্যবহার করে নিতে পারো। আমার আর জল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়েনি, ব্যাটারটা একদম পুরো পারফেক্টলি তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু লেবুর রস, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ হবে। তোমাদের ঘরে যদি টক দইটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই, টক দই দিলে চলবে। এবার dosa তৈরি করার জন্য একটি প্যান আগে থেকে বসিয়ে দিয়েছি আমি গ্যাসের মধ্যে তাওয়াটা গরম হবার জন্য। এবার খুবই সামান্য পরিমাণে একটু তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে এই দোসাগুলো প্যানের মধ্যে আটকে না যায়। তারপর অল্প করে ব্যাটার নিয়ে বেশ ভালো করে এটাকে ছড়িয়ে দিতে হবে ব্যাটারটাকে। এই প্রসেসটা একটু তাড়াতাড়ি করতে হবে যাতে এই ব্যাটারটা প্যানের মধ্যে একদম পুরো জমে না যায়, তাই একটু তাড়াতাড়ি করতে হবে এই প্রসেসটা। আমি একটু মোটা করেই তৈরি করবো এই দোসাগুলো, তোমরা চাইলে কিন্তু আরও পাতলা করে এটাকে ছড়িয়ে দিতে পারো। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখবি দোসার উপরের দিকটা একদম পুরো ড্রাই হয়ে গেছে। যখন এভাবে পুরো ড্রাই হয়ে যাবে তখন খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, দিলে এই টেস্টটা ভালো আসে, খেতে ভালো লাগবে। তোমরা এই তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও কিন্তু ব্যবহার করতে পারো। খুবই নামমাত্র দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রয়েছে, লো টু মিডিয়ামে রেখে এটাকে 2 মিনিট মতো ভালো করে হতে দেব। আর তোমরা দেখতেই পারছো দোসাটা কিন্তু প্যানের মধ্যে আটকে যাচ্ছে না, নিজে থেকেই উঠে আসছে। তারপর এভাবে যখন এর মাঝে মাঝে একটু একটু ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু তোমরা এই দোসাটাকে উঠিয়ে নিতে পারো, বা তোমরা চাইলে আরও মুচমুচে করেও ভেজে নিতে পারো। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এভাবে করে আমরা সবগুলো দোসাকে বানিয়ে নেব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। যে কোনো চাটনি কিংবা সসের সাথে খেতেও কিন্তু এটা দারুণ লাগে। এভাবে এক এক করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি।
ঘরে থাকা শুধুমাত্র দুটি উপকরণে আজ আমি বাংলাদেশের অতি জনপ্রিয় ছিটা রুটির রেসিপি শেয়ার করব না, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই ছিটা রুটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ মতো চাল প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এবার চালের থেকে জলটা ছড়িয়ে মিক্সার গ্রাইন্ডার বেশ মিহি করে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। আর গ্রাইন্ড করার সময় খুব বেশি জল দেবো না, খুবই সামান্য একটু জল দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে, যাতে চালের কোনো টুকরো থেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একদম মসৃণ করে কিন্তু গ্রাইন্ড করতে হবে। খুবই নামমাত্র জল দিয়েছি। চালটা ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর তোমরা দেখতেই পারছো অনেকটাই কিন্তু মসৃণ হয়েছে। আর তোমরা যদি চালটা খুব বেশিক্ষণ ধরে ভেজাতে না পারো, সেক্ষেত্রে গ্রাইন্ড করার সময় যদি সামান্য গরম জল ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু চালটা খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যায়। এই টিপসটি অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু তোমরা চাইলে তেলটাকে স্কিপ করতে পারো। আর কিছুই লাগছে না, ব্যাস এই নুন আর চাল দিয়ে কিন্তু তোমরা এই ছিটা রুটির রেসিপিটি তৈরি করে নিতে পারবে। এবার একটি চামচের মাধ্যমে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এর কনসিস্টেন্সি তোমরা দেখে বুঝতেই পারছো। সাধারণত আমরা চিতই পিঠার জন্য যেভাবে ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু রেখেছি। খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা করে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি করে নিতে হবে। অন্যদিকে রুটি তৈরি করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে খুবই নামমাত্র একটু তেল ব্রাশ করে দেবো। তোমরা চাইলে যে কোনো ননস্টিকের প্যানও তৈরি করে নিতে পারো, কিংবা ননস্টিক ছাড়া কিন্তু যে কোনো তাওয়া কিংবা কড়াইয়েও কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। তো ভালোভাবে তেলটা ব্রাশ করে নেবার পর কড়াইটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে, এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাত দিয়ে এভাবে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। এভাবে হাত দিয়ে ছিটিয়ে দেওয়ার ফলে কিন্তু এর নাম ছিটা রুটি হয়েছে। এই রুটিগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটা রুটি হতে কিন্তু 1 মিনিটের থেকেও কম সময় লাগে। খুবই অল্প সময়ের মধ্যে দেখবে ব্যাটারটাও পুরোপুরি শুকিয়ে যাবে, শুকিয়ে নিজে থেকে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু কড়াই থেকে নিজে থেকে পিঠাটা উঠে এসেছে। এবার আমরা এটাকে উঠিয়ে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এর সাথে কিন্তু যে কোনো সস, চাটনি কিংবা ডাল তরকারির সাথে তোমরা এই রেসিপিটি পরিবেশন করতে পারো। তো ঠিক এভাবে কিন্তু বাদবাকি রুটিগুলো আমরা তৈরি করে নেব।